আজকে আমরা আলোচনা করব হচ্ছে গর্ভে শিশুর জন্মের পরপরই আমরা যে বুকের দুধটা খাওয়াই সেই বুকের দুধটা আসলে খাওয়ানোর সঠিক পদ্ধতিটি। তো অনেক সময় আমরা এ সময় ক্লান্তির কারণে ভুল পদ্ধতিতে বাচ্চাকে দুধ খাওয়ানো শুরু করি, সেটি আজকে সঠিক পদ্ধতিটা আলোচনা করব। তো সঠিকভাবে বুকের দুধ খাওয়ানোর উপায়গুলো রপ্ত করতে আপনার যেমন কিছুটা সময় লাগবে, তেমনি ঠিকঠাক দুধ খাওয়া শিখতে ছোট্ট শিশুরও কিছুটা সময় লাগাটা কিন্তু স্বাভাবিক। এজন্য এখন থেকেই বুকের দুধ খাওয়ানোর সঠিক নিয়মগুলো সম্পর্কে আপনাকে জেনে থাকতে হবে। কেননা প্রসবের পরপরই বুকের দুধ খাওয়ানো শুরু করতে হয়, আর তখন আপনি শারীরিকভাবে ক্লান্ত থাকতে পারেন। সেক্ষেত্রে ওই মুহূর্তে নতুন করে এসব নিয়ম শিখতে গেলে তা আপনার ক্লান্তি কিন্তু আরও বাড়িয়ে দিতে পারে। তো বুকের দুধ খাওয়ানোর জন্য আপনি নিজে থেকে শিশুর মুখের ভেতরে স্তনের বোঁটা ঢুকিয়ে দিবেন না। এমন করলে শিশুর দুধ খেতে অসুবিধা হতে পারে। বরং ছোট্ট সোনামণিকে এমনভাবে রাখবেন যাতে তার নাক আপনার স্তনের বোঁটা বরাবর থাকে আর তার ঠোঁটের সাথে আপনার স্তনের বোঁটা ঘষা লাগে। তখন শিশু নিজেই মুখ হা করে খুলে বুকের দুধ খেতে শুরু করবে। তো বুকের দুধ খাওয়ানোর সময়ে শিশুর মাথা ও শরীর সোজা এক লাইনে রাখবেন। আমি আবারও বলছি, বুকের দুধ খাওয়ানোর সময় শিশুর মাথা ও শরীর সোজা এক লাইনে রাখবেন, কেননা মাথা অথবা ঘাড় বাঁকা করে বুকের দুধ গিলতে শিশুর কিন্তু কষ্ট হতে পারে। তো এই সিস্টেমে বা এই পদ্ধতিতে যদি আপনারা প্রথম শিশুর যে প্রথম দুধ খাওয়ার যে অবস্থা সেটি যদি শুরু করতে পারেন, তাহলে আশা করছি পরবর্তীতে আর বাচ্চার দুধ গিলতে কোনো সমস্যা হবে না। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই। আল্লাহ।